এটা বাইশ হাজার, এটা কথা বলে।
এটা কথা বলে বাইশ হাজার টাকা। আর সানকোনর
সানকুনোর জোড়াটা ভাইয়া তিরিশ হাজার।
প্লাস কথা বলে। এটার দাম হচ্ছে আপনার আশি হাজার টাকা।
কথা বলে। আচ্ছা, আশি হাজার টাকা দাম চাবে না।
ফিমেল পাখি ফিমেল পাখি
এই যে হাত আমি নিচে হাত দিচ্ছি তারপরে কিন্তু কামড় দিচ্ছে না। তো এটা বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। ভাইয়ের ফোন নাম্বার পাখি চাওয়া হচ্ছে। বন্ধুরা দেখুন খুবই সুন্দর কালেকশন নিয়ে আসছে আপু। তো আপুর ফোন নাম্বারটা এইটা পাঁচচল্লিশ।
চল্লিশ
এইটার নাম কি? এটারও একই নাম, একই নাম।
একই একই
এটা হচ্ছে সাদাটা
এটা সাদাটা অ্যালবিনোটা
পড়বে পঁচাত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট।
পঁচাত্তর হাজার, সত্তর হাজার টাকা। ঠিক আছে ভাই। আচ্ছা, তিরিশ হাজার টাকা করে জোড়া, প্রতি জোড়া সানকোনর।
জোড়া তিরিশ রাখবো। আর এখানে রানিং ককাটেল আছে, ডিম বাচ্চা করা, এগুলো তাহলে আপনার আঠারো হাজার টাকা।
জোড়া পাঁচ হাজার।
পাইনাপেলের জোড়াটা আছে বাচ্চা, ওখানে জোড়াটা হলো সাত হাজার টাকা।
হ্যাঁ,
এটা জোড়াটা পঁয়ত্রিশ হাজার টাকা, এটা জোড়া পাঁচচল্লিশ হাজার টাকা। এটা রেড কলার।
এটা রেড কালার, এটা পাঁচচল্লিশ হাজার।
হাজার টাকা ভাই, এটা সুপার টেম।
সুপার টেম, আঠারো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। হাতে থেকে থেকে কত পর্যন্ত আছে এখানে?
খাওয়ানো হচ্ছে।
বাইশ সর্বনিম্ন সাড়ে তিন হাজার টাকা পিস, উপরে বারো হাজার।
হ্যাঁ, তো আর লাভ বার্ডের কিছু বেবি দেখতে পাচ্ছি আমরা,
লাভবার্ডের বেবিগুলো পনেরোশো টাকা করে, রেড হেড অফার।
খুবই সুন্দর মাশাআল্লাহ, মাত্র চার হাজার টাকা,
আর এই বাচ্চাগুলো মাত্র পনেরোশো টাকা পার পিস।
মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ।
এটা ভাই টেম করে ডিএনএ করা হয় না এখনো ভাই।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
দাম পড়বে ভাই পনেরো হাজার টাকা পার পিস ছয় করে ভাই।
ছয় করে।
জি, আর এখানে এটা ভাই ফুল টেম এটা ভাই অনলি।
আচ্ছা, আর ককাটেল তিন হাজার, অনলি তিন হাজার।
জি।
আচ্ছা আচ্ছা, তো খুবই অফার। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে আসছি হচ্ছে মিরপুর এক পাখির হাটে। তো মিরপুর এক পাখির হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। তো মিরপুর এক পাখির হাট এটা কিন্তু অনেক প্রাচীন একটা হাট। এই হাটে কিন্তু অসংখ্য জিনিস আছে। এখানে সর্বনিম্ন একশো টাকা থেকে শুরু করে এখানে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত পাখি এখানে পাওয়া যায় প্রতি জোড়া। তো একশো টাকা জোড়ারও কিন্তু পাখি এখানে পাওয়া যায়। তো পাশাপাশি এক একশো টাকা থেকে শুরু করে আপনারা পাঁচ লক্ষ টাকা পর্যন্ত পাখি এখানে বিক্রি করা হয়। এখানে প্রতি হাটে কিন্তু লাখ লক্ষ লক্ষ টাকার পাখি বিক্রি করা হয়। তো অবশ্যই এই হাটে আপনারা আসবেন। এটা হচ্ছে মিরপুর এক পাখ এক নাম্বার মিরপুর এক পাখির হাট। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি কি নিয়ে আসছেন?
এই তো অল্প কিছু কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা, এখানে কিছু ককাটেল দেখতে পাচ্ছি, দুইটাই সুপার টেম।
জি,
তো ককাটেল কত করে এগুলা?
এগুলো ভাইয়া পঁয়ত্রিশশো করে চাওয়া দাম, তিন হাজার করে পার পিস নিলে।
আচ্ছা, এখানে লরি আছে একটা, লরিটা কি টেম করা?
লরি এই দুটো জোড়া।
এই দুইটা জোড়া। আচ্ছা, কত চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ, কিভাবে আপা?
লরির জোড়াটা কত টাকা চাচ্ছেন?
অমিয় কি ভাইয়া পারবে ককাটেল গুলো জয়টা ছত্রিশ হাজার, লরিটা
হ্যাঁ, লরির জোড়াটা ছত্রিশ হাজার টাকা লরিটা চাওয়া হচ্ছে। আর এখানে ককাটেল অ্যালবিনো যে পেয়ারটা, এটা
এটা রানিং পেয়ার, এটা আট হাজার টাকা জোড়া।
আচ্ছা, আর লাভবারটা?
পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, আর এই সিঙ্গেল লরিটা,
এটা বাইশ হাজার, এটা কথা বলে।
এটা কথা বলে বাইশ হাজার টাকা। আর সানকোনোর?
সানকুনোর জোড়াটা ভাইয়া তিরিশ হাজার।
আচ্ছা, আর এখানে আমরা কিছু বেবি দেখতে পাচ্ছি, এগুলো কিসের বেবি?
ইয়েলো রিংনেটের বাচ্চা,
আচ্ছা, এটা কত করে পার পিস এগুলো যাচ্ছে?
এগুলো ভাইয়া তেরো হাজার করে পার পিস.
তেরো হাজার টাকা করে পার পিস চাওয়া হচ্ছে।
হ্যাঁ,
বন্ধুরা দেখুন, খুবই সুন্দর কালেকশন নিয়ে আসছে আপু। তো আপুর ফোন নাম্বারটা দিয়ে দেন।
zero one four zero two six four three one double eight,
হ্যাঁ, আচ্ছা, লোকেশন মিরপুর একে।
মিরপুর এক নম্বর।
তো খুবই সুন্দর কিন্তু টেম পাখিগুলো দেখতে পাচ্ছেন। আমি কিন্তু একটা হাতে নিচ্ছি, তারপরে কোনো কামড় দিচ্ছে না। তো দেখতে পাচ্ছেন খুবই সুপার টেম। তো এগুলো মাত্র পঁয়ত্রিশশো টাকা করে, তিন হাজার টাকা করে হলে সেল হবে। তো অবশ্যই যোগাযোগ করবেন আপুর সাথে ফোন নাম্বারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। এটা ভাই কি, এটার নাম কি ভাই?
এটা সুগার গ্লাইডার ভাই।
এটা কি দুই পেয়ার নাকি এখানে? দুই পেয়ার নাকি এখানে?
ভাই এটা মাস্টার পেয়ার, দুই পেয়ার না, এখানে একটা ফিমেল আলাদা আছে।
আচ্ছা আচ্ছা, এটা জোড়া কত করে চাচ্ছেন?
হ্যাঁ জোড়া এগুলো ভাই পঁয়ত্রিশ, এটা হলো পাঁচচল্লিশ।
জোড়া কত করে? এইটা পাঁচচল্লিশ। এইটার নাম কি? এটারও একই নাম?
একই একই
একই নাম। এটা হচ্ছে সাদাটা,
এটা সাদাটা অ্যালবিনোটা, এটা হলো আপনার ইয়াটা ক্লাসিকটা
ব্ল্যাকটা এটা। আচ্ছা, এটা পঁয়তাল্লিশ চাওয়া হচ্ছে, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, আর এখানে আমরা ককাটেল দেখতে পাচ্ছি, খুবই সুন্দর সুন্দর ককাটেল আছে। কোনটা কত করে ভাই?
ভাই ককাটেল অ্যালবিনো গুলো আপনার সাড়ে ছয় হাজার, সাড়ে সাত হাজার, মানে adult pair, new adult pair. আর ওই যে কালাগুলা সাড়ে সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা, আর
আর আপনার এখানে ইংলিশ বাজরিক আছে ছয় হাজার টাকা জোড়া, জাপানিজ গুলা আপনার পঁচিশশো টাকা জোড়া। আর এখানে লাভবার আছে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া, পাঁচ হাজার রাখবো।
পঁচিশশো টাকা। হ্যাঁ, যার যেটা খুশি পার পিস।
ডায়মন্ডটা পার পিস পাঁচশো টাকা, এক হাজার টাকা জোড়া।
আচ্ছা, আর এখানকার লাভবার্ড গুলা
এখানে লাভবার জোড়া আপনার হলো সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা করে। আর সানকোনর এখানে দেখতে পাচ্ছি আমরা বত্রিশ হাজার টাকা করে জোড়া, প্রতি জোড়া সানকোনর
কানকুনোর বত্রিশ হাজার টাকা জোড়া, তিরিশ রাখবো। আর এখানে রানিং ককাটেল আছে ডিম বাচ্চা করা, এগুলো পাঁচ জোড়া পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা করে জোড়া।
হ্যাঁ হ্যাঁ এটাও আমার ভাই।
আর এটাও কি আপনার? এটার পাখির নাম কি ভাই?
এটা হলো রেড মোলাক্কার লরি, এটা টেম প্লাস কথা বলে। এটার দাম হচ্ছে আপনার আশি হাজার টাকা, ফিমেল পাখি।
কথা বলে। আচ্ছা, আশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। ফিমেল পাখি রানিং।
হুম
আচ্ছা, আর ককাটেল গুলো ভাই?
ককাটেল গুলা পার জোড়া আপনার চার হাজার টাকা। আর ওইখানে সানের বেবি আছে, সানের বেবি জোড়া হলো আপনার আঠারো হাজার টাকা।
আর এখানে হ্যাঁ
পাইনাপেলের জোড়াটা আছে বাচ্চা, ওখানে জোড়াটা হলো সাত হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, আর নিচের বাজিকার গুলো ভাই
নিচে বাজিকা ছয়শো টাকা। ও টাঙ্গাইলের ইয়ে আইছিল, টাঙ্গাইলের আমার বন্ধুরা আইছিল লিমন লিমন লরি।
ছয়শো টাকা। আর এখানে লরি গুলা কত করে ভাই?
এটা হলো একটা টেম, একটা টেম ছাড়া। এই সংসারে আগুন লাগছে রে।
হ্যাঁ,
হ্যাঁ
তো পাখির মারামারি হচ্ছে।
এটা হলো টেম, ঠিক আছে, এটা টেম ছাড়া।
আচ্ছা আচ্ছা,
এটা জোড়াটা পঁয়ত্রিশ হাজার টাকা, এটা জোড়া পাঁচচল্লিশ হাজার টাকা, এটা রেড কালার
এটা রেড কালার, এটা পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ হাজার।
আচ্ছা, ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven five seven three two one eight two six, location Mirpur এক।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে কি কি নিয়ে আসছেন ভাই?
এই ভাই কিছু পাখি নিয়ে আসছি ভাই।
এখানে একটা লরি পাখি দেখতে পাচ্ছি, এটা কি পেয়ার?
জি জি ভাই, পেয়ার নিউ এডাল পেয়ার, এটা আঠাইশ হাজার টাকা দাম ভাইয়া।
আঠাশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। পাশাপাশি এখানে আরেকটা লরি আছে, এটা কি
এটা সিঙ্গেল মেল ভাই, এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আর এটা এটাতে
এটা আঠারো হাজার টাকা ভাই, এটা সুপার টেম। আসো আসো।
সুপার টেম, আঠারো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন হাতে থেকে খাওয়ানো হচ্ছে, তরমুজ খাচ্ছে। আর এখানে কি এটা ইন্ডিয়ান রিং নেক?
জি জি ভাই, একটা আছে ইন্ডিয়ান রিং নেক, এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা ভাই।
মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া, জোড়া ছেলে মেয়ে কনফার্ম।
জি জি, ছেলে মেয়ে কনফার্ম।
আচ্ছা, এখানে কিছু বেবি দেখতে পাচ্ছি আমরা।
ভাই এখানে পাইনাপেলের বেবি আছে, এগুলো তিন হাজার টাকা করে পিস।
আচ্ছা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
সবগুলো ডাবল রেড ফ্যাক্টর মাল, মাত্র তিন হাজার টাকা পিস।
হ্যাঁ, তিন হাজার টাকা পিস,
একটা অ্যালবিনো আছে, এটা ষোলোশো টাকা পিস।
ষোলোশো টাকা পার পিস অ্যালবিনো।
আর একটা ইয়েলো রিং নেকের বেবি আছে, এটা পঞ্চাশ দিন বয়স, এটা এখন নিজে নিজে খাবার খাওয়া শিখতেছে, এটা তেরো হাজার টাকা ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। খুবই সুন্দর অ্যাক্টিভ বাচ্চাটা দেখতে পাচ্ছেন। আর পাশাপাশি এখানে কিছু আমরা পেয়ার দেখতে পাচ্ছি,
ভাই এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
লুটিনো সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
জি
আর এখানে এইটা ভাই, এটাও কি সেম?
জি জি ভাই, এটাও সেম।
আর এইটা
ভাই কোনোর গুলা ছয় হাজার টাকা জোড়া, যেটাই নেক পাইনাপেল গ্রিন চেক যেটাই নেক ছয় হাজার টাকা জোড়া।
মাত্র ছয় হাজার টাকা করে জোড়া, যেটাই নেবেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক প্রকারের কোনোর আছে। আর জাবা পাখি ভাই বারোশো টাকা জোড়া।
জাবাগুলা বারোশো টাকা জোড়া।
আর ডায়মন্ড হাব
ডায়মন্ড ডাব গুলো এক হাজার টাকা জোড়া।
আর ফিন্স পাখি
প্রিন্স পাখি এক হাজার টাকা জোড়া।
আর বাজিগার এগুলা।
বাজিগার গুলো ছয়শো টাকা জোড়া।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
হ্যাঁ, location Delivery হবে?
জি, সারা বাংলাদেশ ডেলিভারি হয়।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ইনশাল্লাহ।
এখানে কিছু বাজিগার দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, এগুলো তিনশো টাকা পিস,
মাত্র তিনশো টাকা করে পার পিস। জিপিটাও কি তিনশো?
পার পিস তিনশো।
জিপিটাও তিনশো। আর এখানে কি এই পাখিগুলোর নাম কি ভাই?
এগুলো পাইনাপেল কুনুর আছে, গ্রিন চিক আছে, এরপর ব্লু কুনুর আছে, এক একটার এক এক দাম।
আচ্ছা আচ্ছা, কত থেকে কত পর্যন্ত আছে এখানে?
ভাই সর্বনিম্ন সাড়ে তিন হাজার টাকা পিস, উপরে বারো হাজার টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, এখানে একটা পেয়ার দেখতে পাচ্ছি, এটা কি?
এই জোড়াটা পড়বে হলো আপনার বাইশ হাজার টাকা।
এটার নাম কি?
Crimson bellied
আচ্ছা, বাইশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আর এখানকার কোনটা ভাই?
pineapple conure hundred percent D N A card সহকারে একদম সাত হাজার টাকা।
আচ্ছা, আর এখানে সানকোনরের একটা বেবি আছে।
সানটা ভাই এটা সুপার টেম, বয়স এক বছর, এটা পড়বে হলো আপনার পনেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, পনেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, সুপার।
সুপার টেম।
আর লাভবার্ড আছে এখানে।
লাভবাট উইংটা পড়বে ছয় হাজার টাকা, আর বাকিগুলো পড়বে হলো দুই হাজার টাকা পিস।
আচ্ছা, আর এইটা এইটা কি পাখি?
এটা ব্রাউন ঠোঁট কুনোর, ওটা পড়বে বাইশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ সহ।
হ্যাঁ, বাইশ হাজার টাকা জোড়া। আচ্ছা, তো আর লাভবার্ডের কিছু বেবি দেখতে পাচ্ছি আমরা।
লাভবার্ডের বেবিগুলো পনেরোশো টাকা করে, রেড হেড অপার লাইন।
আচ্ছা
আর কুনুরের বেবিগুলো তিন হাজার টাকা করে, এগুলো hundred percent tame.
আচ্ছা, পার পিস তিন হাজার। আচ্ছা, খুবই টেম। তো ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven eight zero one zero double nine double five.
হ্যাঁ, Delivery possible?
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
ঠিক আছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে ওই টেম একটা পাখি দেখতে পাচ্ছি হাতের মধ্যে, এটা কি সুপার টেম?
হ্যাঁ হ্যাঁ, সুপার টাইম।
এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা পঁচিশশো টাকা মাত্র।
পঁচিশশো টাকা মাত্র। এটা ছেলে মেয়ে বোঝা যায়?
এটা মেয়ে হবে সম্ভবত।
আচ্ছা, এখানে কিছু আমরা বেবি দেখতে পাচ্ছি, পনেরো বেবি একটা আছে
লাভারের পনেরো বেবিটা আপনার চার হাজার টাকা, ডাবল ভেক্টর।
চার হাজার টাকা। আর ডাবল ফ্যাক্টর, হ্যাঁ
তো দেখা দেয়, ক্লিয়ার করে দেখা দেয়, গ্রিন চিক ডাবল ভেক্টর। দেখেন
হ্যাঁ, খুবই সুন্দর মাশাআল্লাহ।
একদম পুরো মাথা থেকে লেঞ্জা পর্যন্ত লাল।
হ্যাঁ হ্যাঁ, তো খুবই সুন্দর মাশাআল্লাহ, মাত্র চার হাজার টাকা,
আর এই বাচ্চাগুলো মাত্র পনেরোশো টাকা পার পিস।
মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, লাভবারের বাচ্চা,
আচ্ছা, এই লাভবার্ডের বাচ্চা। আর এগুলো কি টিয়ার বাচ্চা নাকি?
এটা টিয়ার বাচ্চা, দুইটা টিয়ার বাচ্চা একজনে দিয়ে গেছে, বাসা বাসায় পাইলে বড় করছে, দিয়ে গেছে, তো ভাই বেচে দেন, এই কারণে নিয়ে আসা, নাহলে আমি বেশি বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দাম চাওয়া হচ্ছে?
এগুলা তিন হাজার টাকা পার পিস।
তিন হাজার টাকা করে পার পিস। এগুলো ওই যে রিং নেক টিয়া ওগুলো না?
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে একটা ককাটেল আছে,
ককাটেলা মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা চাওয়া হচ্ছে। আর আমরা এখানে কিছু জাবা পাখি দেখতে পাচ্ছি, ফন জাবা, পনেরোশো টাকা জোড়া।
জামাগুলো পনেরোশো টাকা জোড়া।
আর এখানে এটা পনেরোটা আট হাজার টাকা মাস্টার পেয়ার, এটা একই দাম আট হাজার টাকা করে চাওয়া হচ্ছে।
এটা আট হাজার টাকা মাস্টার পেয়ার, একই দাম। আর সানকোনোটা ছাব্বিশ হাজার টাকা
আর সানকনুরটা ছাব্বিশ হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে, নিউ অ্যাডাল্ট এটা।
নিউ মডেল।
আর এটা
সানসিকটা হলো পঁচিশ হাজার টাকা
পঁচিশ হাজার টাকা, এটা রানিং পেয়ার।
Running pair.
আচ্ছা, এখানে কিছু টিয়া পাখি আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখানে দুইটা ফিমেল, এটা হলো পনেরো হাজার টাকা, আর চোদ্দ হাজার টাকা, এটা পনেরো হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, ইয়েলোটা পনেরো হাজার টাকা, আর হচ্ছে সাদাটা হোয়াইটটা এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা। তো এই ছিল আজকের কালেকশন।
জি, zero one six seven four five nine double four double five, ঠিকানা মোহাম্মদপুর গাড়াস্তা।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি দিবেন তো এগুলা নাকি?
হ্যাঁ, ডেলিভারি দেওয়া যাবে।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কি নিয়ে আসছেন ভাই?
আজকে ভাই একটা ব্লু রিং নেক টেম নিয়ে আসছি।
এটা ফুল টেম।
জি, এটা বয়স দুই মাসের মতন।
এর বয়স কতদিন চলতেছে? দুই মাসের মতো চলতেছে।
এটা মেল বাচ্চা হবে।
মেল বাচ্চা হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি ডিএনএ করছেন নাকি না আরো পরে?
না না, এটা ডিএনএ করা হয় না, এই বয়সে তো ডিএনএ করা হয় না।
আচ্ছা আচ্ছা, তো এটা এখন কি কি খায়?
এইটা এমনি হ্যান্ড ফিট করাচ্ছি, তবে নিজে নিজেও খায়, আর হয়তো চার পাঁচ দিন লাগবে খাওয়া শিখতে।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটা ভাই বিশ হাজার টাকা চাচ্ছি।
বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। খুবই সুন্দর। এটা কোনো কামড় টামড় তো দেবে না?
না না, কোনো কামড় টামড় দেয় না,
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পাখি, কিন্তু এটা কোনো কামড় টামড় দিচ্ছে না, টেম করা, সুপার টেম, এটা কিন্তু আপনারা বুঝতেই পারছেন।
একদম অরিজিনাল ব্লু যেটা গাঢ়টা।
তো হ্যাঁ, এটা খুবই সুন্দর, ফেদার গুলো দেখুন কোনো কাটা নেই। তো এটা আসলে অরিজিনাল টেম করা। আর এটা কিন্তু কোনো কামড়ও দিবে না, এই যে হাত আমি নিজে হাত দিচ্ছি তারপরে কিন্তু কামড় দিচ্ছে না। তো এটা বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। তো ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেন।
জি, zero one seven zero nine two nine double five three zero, Mohammadpur.
হ্যাঁ, location কোথায়? এটা কি ডেলিভারি দিবেন নাকি এসে দেখে শুনে নিতে হবে?
আলোচনা সাপেক্ষে ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রাব্বি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো।
আর হাতে কি দেখা যাচ্ছে এটা?
এটা হচ্ছে ব্লু মার্কস ফিশার বাচ্চা, বেবি সেম
ফুল টেম। আচ্ছা
বাচ্চা তো আপনার আরো টাইম হবে, আপনার মন মতো বানাতে পারবেন। এটা
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
পঁচিশশো।
পঁচিশশো টাকা দাম চাওয়া হচ্ছে। তো এরকম টেম পাখি কি আরো আছে?
না, বর্তমানে একটাই আছে।
আচ্ছা, এখানে আমরা বাজিগার দেখতে পাচ্ছি, অসংখ্য বাজিগার বিভিন্ন জাতের এখানে আছে। তো কত থেকে কত পর্যন্ত এখানে আছে?
এখানে ছয়শো থেকে বারোশো টাকা পর্যন্ত আছে বাজারে।
আচ্ছা, পাশাপাশি আমরা এখানে কিছু ওই যে লাভবার্ড দেখতে পাচ্ছি, তো লাভবার্ডটা আরো কাছের থেকে আমরা দেখি।
লাভবাট আছে,
তো এই লাভবার্ডের জোড়াটা কত ভাই?
এটা সাড়ে পাঁচ হাজার,
সাড়ে পাঁচ হাজার টাকা এটার দাম চাওয়া হচ্ছে। আর এখানকার এটা
এটা সাড়ে ছয় হাজার,
সাড়ে ছয় হাজার টাকা এটা দাম চাওয়া হচ্ছে। আর এইটা ভাই
ওইটা হচ্ছে আপনার ছয় হাজার।
ছয় হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
আর এখানে দুইটাই মেল, হুম, পার পিস তিন হাজার।
দুইটাই মেল। আচ্ছা, এটা কত টাকা? আচ্ছা, তো ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one six seven five seven triple five eight seven.
হ্যাঁ, আচ্ছা, লোকেশন কোথায় হবে?
Savar.
Delivery হবে তো নাকি?
না, ডেলিভারি হবে না, আইসা নিতে হবে।
আইসা নিতে হবে। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আমার কষ্ট, আলহামদুলিল্লাহ। আপনি কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। হাতে এটা কি ভাই?
এটা ভাই সাল কোনোর ভাই, ফুল টেম।
ফুল টেম।
জি ভাই, ঘুমায়।
এটা কি ছেলে মেয়ে বোঝা যায়?
এটা ভাই টেম দিয়ে ডিএনএ করা হয় না কেন ভাই?
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
দাম পড়ে ভাই পনেরো হাজার টাকা মাত্র ভাই।
মাত্র পনেরো হাজার টাকা। খুবই সুন্দর একটা, হ্যাঁ সুপার টেম।
এটা ভাই এটা ভাই ফুল টেম, একদম সুপার টেম ভাই। বাসায় আপনার হার্নেস রে পালতে পারবে ভাই।
আচ্ছা তাই তো, তাহলে পনেরো হাজার টাকা এটা দাম চাওয়া হচ্ছে।
জি
এরকম কি আরো আছে নাকি?
জি ভাই, জি আরো আছে
কই কোথায় দেখা যাবে?
অবশ্যই অবশ্যই।
ওদিকে হাতে আরো একটা আছে দেখতে পাচ্ছেন।
ভাই আগে আগে দেখেন
তারপরে এখানে আমরা লাভবার্ড দেখি। এটা কি রানিং পেয়ার ভাই?
এগুলো ভাই সবগুলোর ব্রিডিং পেয়ার ভাই একদম ক্লোজ রিং প্লাস ডিএনএ করা।
হ্যাঁ,
এগুলো ভাই পার পেয়ার পাস করে ভাই।
আচ্ছা, আর এই এটাও পাঁচ পাঁচ হাজার,
হ্যাঁ ভাই, সবগুলো সেম প্রাইস, এগুলো পাস করে।
সবগুলাই পাঁচ হাজার টাকা করে দাম চাওয়া হচ্ছে,
হ্যাঁ, এটা ভাই রানিং পেয়ার ইয়েলো কালার ভাই, ওরা আপনার দেড় এগুলো আপনার পরে পার পেয়ার সাত করে ভাই।
সাত করে পড়বে।
টপ মার্কিং কোয়ালিটি।
হ্যাঁ,
এটা আবার পাঁচ, এটা সাত, আর এটাও ভাইয়া সাত পড়বে, এটা গ্রিন ইভিং অফলাইন।
এটাও সাত। আচ্ছা, আর এখানকার এগুলা ভাই?
হ্যাঁ, এগুলো ভাইয়া পার পেয়ার সাত করে, এগুলো আপনার আপনার সাড়ে পাঁচ এটা।
এইটা সাড়ে পাঁচ,
হ্যাঁ, আর এগুলো আপনার বাচ্চা, এগুলো বয়স ছয় মাস, এগুলো পার পেয়ার ছয় করে ভাই।
ছয় করে।
জি।
আচ্ছা, আর ককাটেল?
আর এখানে এটা ভাই ফুল টেম, এটা মেল পাঁচ করে, এটা পরে ভাই তিন, এটা ফুল টেম সুপার টেম ভাই, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
আর এগুলো বাচ্চা, এগুলো আপনার হালকা পাতলা খাওয়া শিখছে, এটা এগুলো টেম, এগুলো ভাই পার পিস দুই করে মাত্র।
হ্যাঁ, মাত্র দুই করে এগুলা।
জি জি, অ্যালবিনোটা দেড় টাকা না, এটা ভাই তিন পড়বে, এটা আপনার ফুল টেম, এটা অ্যারো রাখি, এটা মেল, এটা ফুল টেম ভাই, একদম সুপার টেম।
আর এই সুপার, এটাও কি দুই? দুই, এটা তিন করে। হ্যাঁ, আর অ্যালবিনোটা কত বলতে চাইলেন?
অ্যালবিনোটা দুই ভাই, অল প্রাইস।
দুই। আচ্ছা, আর এইটা ভাই
এই যে ভাই সান আর একটা, এটা পরে ভাই তেরো হাজার টাকা মাত্র।
তেরো হাজার।
যে এটা ভাই সেলফ ফিট, ওরা বয়স চার মাস প্লাস।
হ্যাঁ, আচ্ছা, মাত্র তেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
জি ভাই, তেরো হাজার টাকা। এই দুটো যে, এই যে।
তো এই দুইটাই কিন্তু ভাইয়ের কাছে আছে, অবশ্যই একটা হচ্ছে পনেরো, একটা হচ্ছে তেরো।
জি জি।
যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন।
আর এখানে ভাই আচ্ছা একটা সানগুলো আছে ভাই দুই পিস, সানগুলো আপনার ভাই পার পিস দশ করে ভাই।
হ্যাঁ, দশ হাজার টাকা করে পার পিস চাওয়া হচ্ছে।
জি, একদম ফুললি অ্যাক্টিভ ভাই, সো অ্যাক্টিভ।
হ্যাঁ, সুপার একটি
আর আপনার এই যে এগুলো আপনার পার পিস তিন করে ভাই।
পনেরো তিন করে পড়বে।
হ্যাঁ, এগুলো এগুলো দেখেন, এগুলো হাইপার ভাই একদম।
আচ্ছা, হ্যাঁ, খুবই সুন্দর রেড ফ্যাক্টর দেখা যাচ্ছে।
এই রেড ফ্যাক্টর।
আর এই ইয়েলো এটা?
আর এইটা একটু ভাই পায়ের সমস্যা, এটা ভাই দাম কমে দেবো।
হ্যাঁ
এই দেখেন ভাই, পায়ের সমস্যা হাঁটতে পারে ভাই। হ্যাঁ, এটা দাম মাত্র তিন হাজার টাকা ভাই, অনলি।
হ্যাঁ, তিন হাজার, অনলি তিন হাজার।
জি
আচ্ছা আচ্ছা, তো খুবই অফার দামে কিন্তু ring neck, yellow ring neck পাচ্ছেন আপনারা।
জি।
আর এটা এটা কত ভাই?
আর এটা ভাই সাত পড়বে, আর এগুলো পেয়ার পাঁচ করে ভাই। আর এখানে আছে এগুলো পেয়ার তিন করে ভাই ফিশার।
এগুলো পাঁচ করে। ঠিক,
আর এখানে আপনার সে সবগুলো টেম্পার, এগুলো আপনার ভাই পার পিস তিন করে এগুলো ভাই।
আচ্ছা, পাঁচ পিস তিন করে পড়বে, জোড়া ছয় হাজার।
জি,
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা দিয়ে দেন।
নাম্বারটা ভাই zero one nine two seven three four six three three nine, location Mirpur সাত, রূপনগর আবাসিক।
হ্যাঁ, চলো, ডেলিভারি তো পসিবল সারা বাংলাদেশ।
ডেলিভারি সারা বাংলাদেশ সম্ভব বাসের মাধ্যমে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, আল্লাহ রাখছে।
এখানে কিছু আমরা বেবি দেখতে পাচ্ছি ভাই, কিসের কিসের বেবি আছে?
ভাই সানসিক,
আচ্ছা, সানসিক এটা কত টাকা চাচ্ছেন?
এটা সানসিক আট হাজার টাকা পিস, দুই পিস নিলে পনেরো হাজার টাকা লাগবে, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, আর এই মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ, মাশাআল্লাহ কালার, হ্যাঁ, মাত্র তিন হাজার টাকা পার পিস।
গ্রিন চিক কালার দেখেন মাশাআল্লাহ দিলে তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অসাধারণ কালার ভাই।
সানকুনুর দেখেন কালার দেখেন, বারো হাজার পাঁচশো টাকা, যান এগারো হাজার টাকা।
আচ্ছা, এগারো হাজার টাকা। আচ্ছা, দশ হাজার হবে না তো?
হুম, এই ধরেন দশ হাজার মাল দিচ্ছি আপনাকে।
আচ্ছা আচ্ছা,
সান এগুলো দশ হাজার টাকা, যান নয় হাজার টাকা, নয় হাজার, দশ হাজার না, দশ হাজার তো কম দিলাম।
হ্যাঁ, দশ হাজার টাকা, নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, নয় হাজার টাকা অফার প্রাইস।
এই যে এটা হচ্ছে টার্কিস ব্লু কুনুর, দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো, যান চার হাজার টাকা, চার হাজার করে।
হ্যাঁ, চার হাজার, চার হাজার, ঠিক আছে ভাই। আর ওই এই কোনোর গুলা এগুলা?
এগুলো সব তো দেখাইলাম, এই সব একই কুনুর, মানে কোনটা বাচ্চা কোনটা একটু বড় এই আর কি।
আচ্ছা, আর এখানে আমরা কিছু জিপি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, জেবি তিন হাজার টাকা পেয়ার।
পেয়ার তিন হাজার টাকা করে।
আচ্ছা
আর এখানে বেশ কিছু পাখি আছে, ভালো কালেকশন।
জি,
এগুলা কি কি পাখি আপনি এগুলো আমাদের কিছু দেখান?
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক উইং লরি, বা বাচ্চা, দুই মাস প্লাস বয়স, এর দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ, পঁচাত্তর হাজার, সত্তর হাজার টাকা। ঠিক আছে ভাই। আচ্ছা, খুবই সুন্দর একটা পাখি ভাইয়ের কাছে।
ভায়োলেট, এটা হচ্ছে ভায়োলেট, ডিএফ ভায়োলেট যেটাকে বলে, এটার দাম পড়বে আটান্ন হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, যান পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো ডিসকাউন্ট কিছু? পঞ্চান্ন হাজার টাকা। ঠিক আছে ভাই। আর রিং নেক কি হলো?
কি হলো? এগুলোর দাম পড়বে হচ্ছে গিয়ে তেরো হাজার টাকা, যান বারো হাজার টাকা ফিক্সড।
বারো করে দেন। হ্যাঁ ঠিক আছে, ফিক্সড বারো হাজার টাকা করে। আর
অ্যালবিনো, ল্যাচুইং আর হচ্ছে বাটার ক্যাপ, এগুলোর দাম পড়বে হচ্ছে কি আপনার নয় হাজার করে পার পিস,
হ্যাঁ হ্যাঁ নয় হাজার। আচ্ছা, পার পিস নয় হাজার টাকা করে।
নয় হাজার পার পিস, নয় হাজার।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই অল্প দামে অফার প্রাইসে। আর ব্লু গুলা, হ্যাঁ ব্লু রিং নেক গুলা
ব্লু রিং নেট, এগুলোর দাম পড়বে হচ্ছে কি আপনার ষোলো হাজার পাঁচশো করে।
ষোলো হাজার পাঁচশো করে, ষোলো হাজার করে দেন।
জি ষোলো হাজার পাঁচশো করে না ভাই, ষোলো হাজার পাঁচশো বললাম, ষোলো হাজার দিলে পরে দেখা গেছে যে পাবলিক আটটু কম আটটু কম এখন দেখা যাবে যে আমও যাবো ছালাও যাবো।
ঠিক আছে ঠিক আছে, তাহলে ষোলো হাজার, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো ভাই।
আর এইটার কি টেম করা?
এটা টেম করা ভাই, এটা আজকে এই যে এখন হ্যান্ড নেক্স পরাইছি তো, যার কারণে ক্ষিপ্ত হয়ে গেছে।
হ্যাঁ,
এই বাসায় তুই পাশ যা, এই পাশ যা, ওই পাশ যা, ওই পাশ যা।
এইটার দাম কত টাকা যাচ্ছে?
এটা দাম রাখা যাবে হচ্ছে কি আপনার তিরিশ হাজার টাকা। এটা মেল হবে hundred percent.
তিরিশ হাজার টাকা, Hundred percent male হবে। আচ্ছা, তো ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেন।
হুম জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven, location Dhaka Mugda, সারা বাংলাদেশ ডেলিভারি করা যাবে।
আচ্ছা, লোকেশন কোথায় ভাইয়ের? delivery তো সারা বাংলাদেশ পসিবল। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। আজকে বেচা কেনা কেমন চলতেছে মিরপুর এক পাখির হাটের?
আসলাম, এখন বেচা বিক্রি করে এক পিস বিক্রি করছি, দেখি আল্লাহ কি রাখছেন।
আচ্ছা, আজকে আমরা এখানে একটা লাভবার্ডের পেয়ার দেখতে পাচ্ছি। এটা কি জাতের লাভবার্ড?
এটা হচ্ছে লুটিনো পিস পেস।
আচ্ছা, এটা রানিং পেয়ার।
হ্যাঁ, রানিং পেয়ার।
কত টাকা দাম চাচ্ছেন?
চাচ্ছি চার হাজার।
আর এটাও কি পিস পিস?
হ্যাঁ, এটা piece piece lutino piece piece, এটাও চাইতেছি চার হাজার।
এটাও চার হাজার।
জি।
আর এখানকার এটা?
এখানে হচ্ছে গ্রিন ফিশ, গ্রিন অফলাইন।
হ্যাঁ,
এটা গ্রিন অফলাইনের বেবি, এটা চাইতেছি আপনার তিন হাজার।
আর এখানকার এটা কি জাতের লাভবার্ড?
এটা হচ্ছে ইউলো ফিশার,
Yellow Fischer. আচ্ছা, এটা কত টাকা করে জোড়া যাচ্ছেন?
এটা হচ্ছে পাঁচ হাজার।
আচ্ছা, আর এইটা কি? এটা
এটা হচ্ছে অফলাইন, রুটিন অফলাইন।
লুটিনো অপালাইন, এটা রানিং পেয়ার।
জি, এটা রানিং পেয়ার।
এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি চার হাজার পাঁচশো।
আচ্ছা, এখানে জাবা আমরা দেখতে পাচ্ছি, দুই জোড়া জাবা আছে। তো এটা কি জোড়া জোড়া না সিঙ্গেল?
সিঙ্গেল সিঙ্গেল
কত করে সিঙ্গেল?
সিঙ্গেল সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা, জোড়া নিলে পনেরোশো টাকা।
জি।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero nine one seven zero six five zero four one.
Location?
Location Savar.
ভাই এখানে কিছু লাভবার্ড দেখতে পাচ্ছি, এখানে বিভিন্ন জাতের কয়েক জোড়া লাভবার্ড আছে। এখানে কত থেকে কত পর্যন্ত জোড়া?
এখানে দুই হাজার থেকে তিন হাজার টাকা পর্যন্ত পার পিস।
আচ্ছা, আর নিচে ককাটেল আছে, ককাটেল গুলা?
হ্যাঁ, ককাটেল আছে পনেরোশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত পার পিস।
পনেরোশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত পার পিস।
জি।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা ফোন নাম্বার তো আগে দেওয়া আছে, ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ওদিকে গেছে পালার ইচ্ছা জাগছিল, পরে এখন আর না, এগুলো ধরলে কিছু হয় না তো, কামার টামার কিছুই দিবে না।